আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে গেছে, এখন ইলিশ মাছের লেজগুলো দিয়ে দিচ্ছি। লেজগুলো এভাবে না সিদ্ধ করে আপনারা ভেজেও নিতে পারেন, তবে আমি ভেজে নিচ্ছি না। ভেজে নিলাম না এই কারণে, ভেজে নেওয়ার পরে আবার ভাজতে হয়, তাতে মাছটা শক্ত হয়ে যায়, যার জন্য আমি সিদ্ধ করে নিচ্ছি। ইলিশ মাছের লেজ ভর্তা খেতে আমরা মাওয়া ঘাটে যাই, বাসায় শিখে নিই আমরা কীভাবে ইলিশ মাছের ভর্তাটা করব। মাওয়া ঘাটে আর যাওয়া লাগবে না। দেখেন বন্ধুরা, মাছ সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। পানিটা এভাবে শুকিয়ে নিতে হবে। মাছগুলো এখন আমি তুলে নেব। মাছগুলো এভাবে একটু ছাড়াই নিচ্ছি, এখন কাটা বেছে নেব। বন্ধুরা, মাছগুলো সব এই যে বেছে নিয়েছি, কাটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দেবো সাদা তেল, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। কাঁচামরিচ পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো একটুখানি হলুদ। পেঁয়াজ মরিচটা বেশ নরম হয়ে আসছে, এবার আমি হলুদটা দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবার ভাজবো, পেঁয়াজ মরিচটাও ভাজা ভাজা হতে থাকবে সাথে। বন্ধুরা, মাছগুলো একদম ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।